Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাস থেকে আরও একটি MOCK TEST। চলো দেখে নেই। কোয়েশ্চেন নাম্বার 1, হরপ্পার শিলমোহর কি দিয়ে তৈরি হতো? অপশান এ লোহা, অপশান বি তামা, অপশান সি সীসা, অপশান ডি টেরাকোটা। তাহলে সঠিক আনসার হবে অপশান ডি টেরাকোটা। হরপ্পার শিলমোহরগুলি টেরাকোটা দিয়ে তৈরি হতো। এই টেরাকোটাটা হলো মানুষের ব্যবহৃত পোড়া মাটি যেই সব জিনিসপত্রগুলি ছিল সেই জিনিসপত্রগুলিকে বলা হয় টেরাকোটা। তাহলে পোড়া মাটির জিনিসপত্র যেগুলো মানুষরা ব্যবহার করেছে সেই যুগে, সেই মাটিটিকে বলা হতো টেরাকোটা। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। সিংহাসনে আরোহণের পর হর্ষবর্ধন কোন উপাধি গ্রহণ করেছিলেন? Option A Rajadhiraj, option B Avani Singha, option C Shiladitya, option D Thaneshwar. সঠিক আনসার হবে অপশান ডি শিলাদিত্য। সিংহাসন আরোহণের পর হর্ষবর্ধন শিলাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। এছাড়াও এই হর্ষবর্ধনের সময়কালে চীনা পর্যটক হিউয়েন সাং তার রাজত্বকালে এসেছিলেন এবং তিনি সি ইউ কি গ্রন্থ লিখে গিয়েছিলেন, যেখান থেকে আমরা ভারত সম্পর্কে বা হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে অনেক তথ্য পেয়ে থাকি। এছাড়াও হর্ষবর্ধন নিজে তিনটি রচনা লিখেছিলেন, যেগুলি হলো রত্নাবলী, নাগানন্দ এবং প্রিয়দর্শিকা। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন নদীর তীরে বিখ্যাত বিজয়নগর অবস্থিত ছিল? Option A Tungabhadra, option B Narmada, option C Krishna, option D Kaveri. সঠিক আনসার হবে অপশান এ তুঙ্গভদ্রা। তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্য অবস্থিত ছিল। এই বিজয়নগর সাম্রাজ্য তৈরি করেছিল হরিহর এবং বুক্কা। এই বিজয়নগর সাম্রাজ্যের চারটি প্রধান রাজবংশ ছিল, যেইগুলি সঙ্গম বংশ, শালুক বংশ, তুলুপ বংশ এবং অরবেডু বংশ। এর মধ্যে সঙ্গম বংশ হল প্রথম বংশ, সেই জন্য হরিহর এবং বুক্কা এই বিজয়নগর সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করেছিল এবং বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী হল হাম্পি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কাশ্মীরের কোন শাসককে কাশ্মীরের আকবর বলে অভিহিত করা হয়? Option A Haidar Shah, option B Zainul Abedin, option C Shihabuddin Shah, option D Alauddin Shah. সঠিক আনসার হবে অপশান বি জয়নাল আবেদিন। কাশ্মীরের শাসক জয়নাল আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়েছিল।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। আকবরের রাজত্বকালে ফার্সি ভাষায় অনুদিত মহাভারতের নাম কি? Option A Akbarnama, option B Razmnama, option C Mahanama, option D Bharatnama. সঠিক আনসার অপশান বি রজমনামা। আকবরের রাজত্বকালে মহাভারতের ফার্সি অনুবাদ করেছিলেন ফৈজি, যিনি ছিলেন আকবরের নবরত্নের একজন ব্যক্তি। তিনি এই মহাভারতকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন, যার নাম ছিল রজমনামা। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কার রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ বলা হয়? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Aurangzeb. সঠিক আনসার হবে অপশান বি শাহজাহান। শাহজাহানের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যকে সুবর্ণ যুগ বলা হয়। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। পাঞ্জাবিদের কথ্য ভাষার জন্য গুরুমুখীর প্রবর্তন কোন গুরু করেছিলেন? Option A Guru Ramdas, option B Guru Angad, option C Guru Amar Das, option D Guru Nanak. সঠিক answer option B Guru Angad. Guru Angad পাঞ্জাবিদের কথ্য ভাষার জন্য গুরুমুখীর প্রবর্তন করেছিলেন। গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় নম্বর গুরু। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। নিচের কাকে নানা সাহেব বলা হতো? অপশান এ দ্বিতীয় Bajirao, option B Balaji Biswanath, option C Balaji Bajirao, option D Sawai Madhavrao. সঠিক answer option C Balaji Bajirao. Balaji বাজিরাওকে নানা সাহেব বলা হতো। এই বালাজি বাজিরাও বা নানা সাহেবের সময়কালেই তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল। কত সালে? 1761 খ্রিস্টাব্দে আহমেদ শাহ আবদালির সেনাপতি মারাঠাদের সম্পূর্ণভাবে ধ্বংস করেছিল এই নানা সাহেবের সময়কালেই। তাহলে কার সময়কালে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল? বালাজি বাজিরাওয়ের সময়কালে 1761 খ্রিস্টাব্দে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। নিচের কোনটি জৈনদের পবিত্র গ্রন্থ? অপশান এ পর্ব, অপশান বি উপাঙ্গ, অপশান সি অঙ্গ, অপশান ডি আগম। সঠিক আনসার অপশান ডি আগম। জৈনদের পবিত্র গ্রন্থ হল আগম। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। বৌদ্ধ ধর্মের জন্মস্থান হিসেবে নিচের কোন স্থানটিকে চিহ্নিত করা হয়েছে? Option A Sarnath, option B Rajgriha, option C Kushinagar, option D Lumbini. তাহলে কোয়েশ্চেনটা আরেকবার দেখে নাও। বৌদ্ধ ধর্মের জন্মস্থান হিসেবে কোন স্থানটিকে চিহ্নিত করা হয়? সঠিক আনসার হবে অপশান এ সারনাথ। কারণ সারনাথেই বুদ্ধদেব প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন, সেই জন্যই সারনাথকে বৌদ্ধ ধর্মের জন্মস্থান বলা হয়। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। সিন্ধু সভ্যতার সমকালীন অধিকাংশ শিলমোহরে নিচের কোন জন্তুর ছবি দেখা যায়? অপশান এ হাতি, অপশান বি বাঘ, অপশান সি কুচওয়ালা ষাঁড়, অপশান সি কুচহীন এক সিংহ ষাঁড়। সঠিক আনসার হবে অপশান সি কুচওয়ালা ষাঁড়। তাহলে সিন্ধু সভ্যতার অধিকাংশ শিলমোহরেই কুচওয়ালা ষাঁড়ই দেখা গিয়েছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। বাঘ নখের সাহায্যে শিবাজি কোন শত্রুকে হত্যা করেছিলেন? তাহলে শিবাজি বাঘ নখের সাহায্যে কোন শত্রুকে হত্যা করেছিল? Option A Afzal Khan, option B Shaista Khan, option C Aurangzeb, option D Bairam Khan. সঠিক answer option A Afzal Khan. শিবাজি তার বাঘ নখ দিয়ে আফজল খাঁকে হত্যা করেছিলেন। এছাড়াও শিবাজি 1674 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং তিনি ছত্রপতি ও গোব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কত সালে শিবাজি সিংহাসন আরোহণ করেন ও ছত্রপতি আখ্যা পান? এই কোয়েশ্চেনের আনসারটা আগের কোয়েশ্চেনেই বলে দেওয়া হয়ে গেছে, তোমরা সবাই পারবে, তবুও আমি বলছি। অপশান এ 1674 খ্রিস্টাব্দ, অপশান বি 1664 খ্রিস্টাব্দ, অপশান সি 1679 খ্রিস্টাব্দ, অপশান ডি 1669 খ্রিস্টাব্দ। সঠিক আনসার অপশান এ 1674 খ্রিস্টাব্দ। 1674 খ্রিস্টাব্দে শিবাজি সিংহাসনে আরোহণ করেছিলেন এবং ছত্রপতি উপাধি ধারণ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন মুঘল সম্রাট সঙ্গীতের প্রতি বিরূপ ছিলেন? Option A Shahjahan, option B Aurangzeb, option C Akbar, option D Humayun. সঠিক আনসার হবে অপশান বি ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব মুঘল সাম্রাজ্যের মধ্যে একমাত্র সম্রাট ছিলেন যিনি গান এবং সঙ্গীত তার রাজত্বকালে নিষিদ্ধ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মুঘলদের ঠিক আগে বিখ্যাত কোহিনূর হিরে কার দখলে ছিল? তাহলে কোয়েশ্চেনটা আর একবার দেখে নাও। মুঘলদের ঠিক আগে বিখ্যাত কোহিনূর হিরে কার দখলে ছিল? Option A Alauddin Khalji, option B Ghiyasuddin Balban, option C রাজা বিক্রমজিতের পরিবারে, অপশান ডি পৃথ্বীরাজের কাছে। সঠিক আনসার হবে অপশান সি রাজা বিক্রমজিতের পরিবারের কাছে। তাহলে মুঘল সাম্রাজ্যের ঠিক আগে রাজা বিক্রমজিতের পরিবারের কাছে এই কোহিনূর হিরেটা ছিল।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারতে মুসলিম স্থাপত্যের উৎস কোথায়? Option A Mesopotamia, option B পারস্য, option C Afghanistan, option D মিশর। তাহলে ভারতে মুসলিম সাম্রাজ্যের স্থাপত্য কোথা থেকে হয়েছিল? সঠিক আনসার হবে অপশন বি পারস্য থেকে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মুঘলদের রাজত্বকালে ভারতীয় অভিজাত সমাজ ছিলেন? অপশন এ উচ্ছৃঙ্খল ও উদ্ধত প্রকৃতির, অপশন বি ভোগবিলাস, অপশন সি যুদ্ধপ্রিয়, অপশন ডি মার্জিত ও কুষ্ঠি সম্পূর্ণ। সঠিক আনসার হবে অপশন বি ভোগবিলাস। মুঘল আমলে সাধারণ মানুষ ছিলেন ভোগবিলাসী। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। শাহজাহানের ময়ূর সিংহাসন কি দিয়ে তৈরি করা হয়েছিল? অপশন এ খাঁটি সোনা ও খাঁটি রূপা, অপশন বি সম্পূর্ণ খাঁটি রূপা, অপশন সি রত্ন খচিত খাঁটি সোনা, অপশন ডি রত্ন খচিত খাঁটি রূপা। সঠিক আনসার অপশন সি রত্ন খচিত খাঁটি সোনা দিয়ে। শাহজাহানের সিংহাসন তৈরি হয়েছিল রত্ন খচিত খাঁটি সোনা দিয়ে। মুঘল সম্রাট শাহজাহান তার এই ময়ূর সিংহাসনটি 1637 খ্রিস্টাব্দে তৈরি করেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গুরু গোবিন্দ সিংহকে হত্যা করেছিলেন একজন? Option A Sikh, option B Mughal, option C Hindu, option D Pathan. তাহলে কোয়েশ্চেনটা আরেকবার দেখে নাও। গুরু গোবিন্দ সিংহকে কে হত্যা করেছিলেন? সঠিক আনসার হবে অপশন ডি পাঠান। গুরু গোবিন্দ সিংহকে একজন পাঠান হত্যা করেছিলেন। গুরু গোবিন্দ সিংহ তার সময়কালে খালসা বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি শিখদের জন্য পঞ্চক বা পাঁচটি কয়ের একটা নীতি তৈরি করেছিলেন। তাছাড়াও তিনি দশম পাদশাহের নামে একটা গ্রন্থ রচনা করেছিলেন এবং 1708 খ্রিস্টাব্দে একজন পাঠান এই গুরু গোবিন্দ সিংহকে হত্যা করেছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। যশোবর্মন কোথাকার রাজা ছিলেন? Option A Kannauj, option B Magadha, option C Kashmir, option D Kalinga. সঠিক আনসার হবে অপশন এ কনৌজ। যশোবর্মন কনৌজের রাজা ছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। বৃহৎ সংহিতা কে লিখেছিলেন? Option A Varahamihira, option B Shudraka, option C Banabhatta, option D Harisena. সঠিক আনসার অপশন এ বরাহমিহির। বৃহৎ সংহিতা গ্রন্থটি লিখেছিলেন বরাহমিহির। এছাড়াও বরাহমিহির ছিলেন গুপ্ত যুগের একজন জ্যোতির্বিজ্ঞানী। এছাড়াও শূদ্রকের লেখা গ্রন্থ হল মৃচ্ছকটিকম, বাণভট্টের লেখা গ্রন্থ হল কাদম্বরী এবং হর্ষচরিত এবং হরিসেনের লেখা গ্রন্থ হল এলাহাবাদ প্রশস্তি।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। মৌর্য যুগে ভারতে বৌদ্ধ ধর্মের প্রাধান্য ছিল। এর পরবর্তী যুগে কোন বংশের রাজত্বকালে ব্রাহ্মণ্য ধর্মের পুনরুদ্ধার ঘটে? Option A Kushan, option B Pushyabhuti, option C Shunga, option D Pala. সঠিক আনসার অপশান সি শুঙ্গ। শুঙ্গ বংশ সময়কালে ভারতবর্ষে ব্রাহ্মণ্য ধর্মের পুনরুদ্ধার ঘটেছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গ্রিক বীর আলেকজান্ডারের নামের সাথে গ্রিসের কোন অঞ্চলের নামও বিখ্যাত হয়ে আছে? Option A Macedonia, option B Athens, option C Carthage, option D Sparta. সঠিক answer option A Macedonia. Greek বীর আলেকজান্ডারের সাথে গ্রিসের মেসিডোনিয়ার নামটি খুবই বিখ্যাত হয়ে আছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কৌটিল্য কোনখান থেকে মগধে এসে চন্দ্রগুপ্তের মন্ত্রী হয়েছিলেন? Option A Takshashila, option B Pataliputra, option C Srinagar, option D Varanasi. তাহলে কোয়েশ্চেনটা আরেকবার দেখে নাও। চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী কৌটিল্য কোনখান থেকে এসে তার মন্ত্রী হয়েছিলেন, মানে কোন জায়গার ব্যক্তি ছিলেন কৌটিল্য? সঠিক আনসার হবে অপশান এ তক্ষশিলা। কৌটিল্য তক্ষশিলা থেকে এসে মগধের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী হয়েছিলেন। চলো আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, মেগাস্থেনিস কার রাজদূত ছিলেন? Option A Dahir, option B Darius, option C Alexander, option D Seleucus Nicator. সঠিক answer option D Seleucus Nicator. Megasthenes Seleucus নিকেটরের রাজদূত ছিলেন। এছাড়াও মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে ভারতে এসেছিলেন এবং ইন্ডিকা গ্রন্থ রচনা করেছিলেন। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো।